নমস্কার, Sutapa's Diary-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি লাউ পোস্ত। তার জন্য একটা কচি ছোট লাউ নিয়েছি। লাউটা সরু সরু করে কেটে নিয়েছি। দুটো আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াতে সর্ষের তেল গরম করে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দিলাম। আলুটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। লাউ থেকে আপনিই জল বেরোবে। একটা মিক্সিং জারে 3 চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা বেটে নিলাম। লাউ থেকে যথেষ্ট জল বেরিয়েছে। এবার একটু চিনি, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিলাম। বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম। আবার চাপা দিয়ে আঁচ কম করে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর লাউ আলু সব সেদ্ধ হয়ে গেছে, একটু চেপে চেপে মেখে চেখে নিচ্ছি। এবার একটা তড়কা প্যানে একটু সর্ষের তেল গরম করে সামান্য কালো জিরে, একটু গোটা পোস্ত, একটা শুকনো লঙ্কা আর এক চিমটি হিং ভালো করে ভেজে নেব। এটা ওপর থেকে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট পর খুলে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার ওপর থেকে কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল ছড়িয়ে পরিবেশন করলাম।
কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।